In Asia Cup twenty twenty-four. This is their reputation. They are the defending champions.
ইন্ডিয়ার ব্যাটসম্যানের সামনে বাংলাদেশের সকল দর্শক মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। আর যেটা শুনে বাংলাদেশি খেলোয়াড়রা হাত নাড়িয়ে বলছে, হ্যাঁ আপনারা ধ্বনি দিতে থাকুন, আমাদের জয় নিশ্চিত হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তার পাশাপাশি সকল মুসলমান প্লেয়াররা সাজদা দিয়েছে আর এক জায়গায় দাঁড়িয়েছিল সেই হিন্দু খেলোয়াড়টি। এটি নিয়ে সামাজিক যোগাযোগ অনেক আলোচনা হচ্ছে। তার পাশাপাশি ম্যাচ জিতে ড্রেসিং রুমের ভিতরে কাপ নিয়ে একই রকম উদযাপন বাংলাদেশ স্টাফ, ক্রিকেটার, খেলোয়াড়দের এবং কোচের। কোচের রিয়াকশন তো অসাধারণ। কাপ জয় করে বাংলাদেশের প্লেয়াররা না যতটুকু খুশি, তার থেকে অনেক খুশি বাংলাদেশের এই কোচটি। আসলেই এরকম একজন কোচ পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, সেটা অনেক ভাগ্যের ব্যাপার। প্রিয় দর্শক, আপনার মতামতটি কমেন্ট বক্সে পেশ করুন এই ছবিটি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.